This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বাবা-মা-বোনকে হ'ত্যায় ফাঁসির সাজা, চুঁচুড়া আদালতে কান্নায় ভেঙে পড়লেন গৃহশিক্ষক। প্রথমে পেশায় গৃহশিক্ষক ছিলেন। সাজা ঘোষণা হওয়ার পর এজলাসে দাঁড়িয়ে বিচারকের কাছে মুক্তির আবেদন করলেও কোনো লাভ হলো না। এখন অনুতপ্ত হয়েও বিচার পাল্টাবে না বুঝতে পেরে কান্নায় ভেঙে পড়ে সে, কিন্তু বিচারক তার আবেদন নাকচ করে দেয়। ফাঁসির সাজা ঘোষণা হতে আদালত চত্বরে চাঞ্চল্য ছড়ায়। বাবা মা বোনকে হাতের শিরা এবং নলি কেটে খুন করেছিল যুবক। তিন বছর আগে শিহরণ জাগানো ঘটনায় আলোড়ন পড়ে গোটা রাজ্যে। তিন বছর পর ওই দোষী সাব্যস্ত যুবক প্রথমেশ ঘোষালকে সোমবার ফাঁসির সাজা শোনায় চুঁচুড়া আদালত। এজলাসে দাঁড়িয়ে বিচারক সঞ্জয় কুমার শর্মার কাছে মুক্তির কাতর আর্জি জানায় অভিযুক্ত যুবক। সোমবার চুঁচুড়া আদালতের বিচারক সঞ্জয় কুমার শর্মা এই রায় দিয়েছেন। গত আঠাশে নভেম্বর চুঁচুড়া আদালতের সাতজনের ফাঁসির সাজা হয়। দু হাজার কুড়ি সালে বিষ্ণুমাল হত্যা মামলায় সেই সাজা শোনানো হয়েছিল। এদিন দশঘরায় ঘটনায় ফাঁসির সাজা হয়েছে একজনের। এদিকে দু হাজার একুশ সালের আটই নভেম্বর ধনেখালী থানা দশঘরা গ্রামের পালপাড়ার বাসিন্দা প্রথমেশ ঘোষালের বাবা আটষট্টি বছর বয়সী অসীম, ষাট বছর বয়সী মা শুভ্রা দেবী এবং বোন পল্লবী, যার বয়স ছিল আটত্রিশ বছর, তাদের গলার নলি এবং হাতের শিরা কেটে খুন করা হয়। তারপর হাতের শিরা কেটে প্রমথেশও আত্মহত্যার চেষ্টা করেছিল। রক্তাক্ত অবস্থায় পুলিশ তাকে উদ্ধার করে। এরপর এই চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে ভর্তি করা হয় তাকে। চিকিৎসায় প্রাণ বাঁচে প্রমথেশের। তখনই পল্লবীর স্বামী পার্থ চট্টোপাধ্যায় ধনিয়াখালী থানায় প্রমথেশের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করেন। পুলিশ তদন্তে নেমে হাসপাতাল থেকে প্রমথেশকে গ্রেপ্তার করে। শুরু হয় বিচার। অন্যদিকে খুনের অভিযোগে গ্রেফতার হলেও প্রমথেশ স্বাভাবিকই ছিল, কিন্তু এদিন পেশায় গৃহশিক্ষক প্রমথেশ সাজা ঘোষণার পর এজলাসে দাঁড়িয়ে বিচারকের কাছে কান্নায় ভেঙে পড়ে, মুক্তির আবেদন করে, কিন্তু বিচারক সেই আবেদন নাকচ করে দেন। প্রমথেশ নিজেও হাতে শিরা কেটে আত্মহত্যার চেষ্টা করেছিল বলেও অভিযোগ ওঠে। সরকারি আইনজীবী শঙ্কর গঙ্গোপাধ্যায় জানান, এই হত্যাকাণ্ডের ঘটনায় মোট চোদ্দ জন সাক্ষী দিয়েছেন। এই মামলা চলাকালীন অভিযুক্ত জেলেই ছিল। খুনের নৃশংসতা বিচার করে বিচারক মৃত্যুদণ্ড দিয়েছেন। তখন কান্নায় ভেঙে পড়লেও বিচারক কোনো কথায় কান দেননি। এছাড়া হুগলির পুলিশ সুপার গ্রামীণ কামনাশিস সেন জানান, আদালত ও বিচার ব্যবস্থার উপর সকলকে আস্থা রাখতে হবে, কারণ এখানেই একমাত্র সঠিক বিচার মেলে। তাই অপরাধী যত বড়ই হোক না কেন শাস্তি তাকে পেতেই হবে। প্রমথেশ পেশায় গৃহশিক্ষক ছিল। Bureau report, Kolkata Mirror.
প্রথম দিকে বা কি তার আগের মাসে, সম্ভবত গত মাসের প্রথম দিকেই আর একটা মার্ডার কেসে সেখানটায় একজন আসামি তার বাবা এবং মা, বাবা এবং স্টেপ মাদার সৎমা, তাদের খুন করেছিল বলাগড় থানায়, তার একটা ফাঁসির অর্ডার হয়েছিল। আজকে আর একটা কেস, এটা আরও অ্যাগ্রাভেটেড কেস, তার কারণ হচ্ছে সেখানটায় বাবার সৎমাকে, কিন্তু এই কেসটায় যে আসামি, আসামির নাম হচ্ছে প্রমথেশ ঘোষাল।
তিনি দশ ঘোড়ায় থাকতেন একটা ভাড়া বাড়িতে, সেখানে প্রায় চল্লিশ বছর থাকতেন বাবা মাকে নিয়ে, এবং তার একজন স্ত্রী বিবাহিত ছিল, তিনি মাঝে মাঝে এসে ওদের বাড়িতে থাকতেন। তা ঘটনাটা ঘটেছিল আট তারিখে, ঘটনা ঘটেছিল আট এগারো একুশ তারিখে। আপনাদের জানিয়ে রাখি, এই প্রমথেশ ঘোষাল ভদ্রলোক তিনি একজন খুব ব্রিলিয়ান্ট ছাত্র। তিনি এমএসসি পাস ম্যাথমেটিক্সে, এবং ওই ধনেখালির ওই অঞ্চলের যাবতীয় ছাত্র তাদের প্রাইভেট কোচিং তার কাছ থেকে নিতেন। তা এই মামলাটায় যে জিনিসটা খুব একটা মজার ব্যাপার হচ্ছে, সেদিনকেও তার তিনি গৃহশিক্ষক হিসেবে অনেককে পড়িয়েছেন এবং সেই পড়ানোর টাইমটা ছিল, ওই স্লটটা ছিল রাত্রি নটা পর্যন্ত। তিনি সোয়া আটটার সময় সমস্ত যে ছাত্ররা ছিল তাদের ছুটি দিয়ে দেন যে যাও তোমরা আজকে বাড়ি চলে যাও। এবং আরও মজার ব্যাপার, এই ঘটনা যেদিন ঘটে যে রাত্রে, তার বেশ কিছুক্ষণ আগে সে তার এক বন্ধুর দোকানে যায়, সেখানে গিয়েও খোঁজ গল্প করে। অর্থাৎ তার মানসিক দিক থেকে সে পূর্ণ মাত্রায় সঠিক জায়গায় ছিল, সেটা আমি আমার মামলা চলাকালীন আমি এটা এস্টাবলিশ করতে পেরেছি। দ্বিতীয় কথা হচ্ছে যে এই কেসটায় যে ঘটনাটা হচ্ছে, সেই রাত্রে ওই আটটা পনেরোতে তার ছাত্রদের সে বাড়ি চলে যেতে বলে এবং তারপরেই ওই প্রমথেশ ঘোষাল তার বাবা মা এবং বোন এক এক করে তাদের নলি কেটে দেয় এবং হাতের শিরা কেটে দেয়। এবং শুধু তাই নয়, তারপরেও ও চেষ্টা করে কি যে ডেথটা যাতে, অর্থাৎ মৃত্যুটা যাতে ঠিক হয়ই হয়, সেই জন্যে সে আমরা গ্রাম্য ভাষায় যেটাকে হুড়কো বলি, অর্থাৎ দরজার খিল, সেই দরজার খিল দিয়ে প্রত্যেকের মাথায় প্রচণ্ডভাবে আঘাত করে এবং এর ফলে তিনটে লোকই মারা যায়। যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয় তখন তাদের ডেথ ডিক্লেয়ার করা হয়। তা নয় এগারো তারিখে এই প্রমথেশ ঘোষালের যে মাসতুতো ভাই, তিনি নয় এগারো তারিখে সকালবেলায় খবর পান যে তার মাসির বাড়ির চারিদিকে প্রচুর লোক জমায়েত হয়েছে। সেই শুনে যায়, সে শুনে যাওয়ার পরে প্রমথেশের কাছে গিয়ে দেখা করে। তখন সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, প্রমথেশ নিজে তারপরে চেষ্টা করেছিল যে দেখাতে যে আমিও খুন করতে চেয়েছিলাম, কোন একটা মোটিভ দেখাতে চেয়েছিল যে আমি এই কারণে আমি নিজেকেও শেষ করতে চেয়েছিলাম। কিন্তু মা, বাবা এবং বোনকে যেভাবে মেরেছে, নিজেকে সে কেটেছে, খুব সুপারফিশিয়াল ইঞ্জুরি হয়েছিল, যে তার কোনো ইঞ্জুরি বলা যেতে পারে না। এটা একটা সাইড প্রমাণ করতে পেরেছি আমি। আর দ্বিতীয় যে জিনিসটা আর একটা বড় ব্যাপার হয়েছে যে এই প্রমথেশ ঘোষালের মাস্তুতো ভাইকে মাস্তুতো ভাই এবং তারও আগে তার প্রতিবেশীরা যখন দরজা খুলে ঢোকে তখন প্রমথেশ ঘোষালকে একটা ঘরে বসে থাকতে দেখে কিছুটা রক্তাক্ত অবস্থায়। তখন জিজ্ঞেস করে যে এরকম হলো কি করে? সে তখন বলল যে আমি আমার বাবা মা এবং বোনকে প্রথমে তাদের নলি কেটে দিই, তারপরে হাতে শিরা কাটি এবং তারপরে তাদের মৃত্যুটাকে নিশ্চিত করবার জন্যে আমি আমার ওই দরজার খিল দিয়ে তাদের মাথায় মেরে তাদের মেরে ফেলি।
তা তাকে জিজ্ঞেস করতে কেন করেছো, তার কোনো উত্তর সে দেয়নি। এই সমস্ত আমার সাক্ষীতে এসে গেছে।
কতজন সাক্ষী?
তা এই কেসে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে এই কেসে আমি একটা সেকশনেই চার্জ চার্জের জন্য কোর্টের কাছে দিয়েছিলাম, সেটা হচ্ছে তিনশো দুই, এবং সেই চার্জটা আমি করি ছাব্বিশ আট দু হাজার বাইশ তারিখে। এই মামলায় তদন্ত করার পরে চার্জশিট জমা দেওয়ার সময় যে তদন্তকারী অফিসার সাতাশ জনকে সাক্ষী হিসাবে দেখিয়েছিলেন চার্জশিটে, কিন্তু তার মধ্যে থেকে আমি
চোদ্দ জন।
চোদ্দ জনকে সাক্ষী করেছিলাম। চার্জশিট উইটনেস ছিল সাতাশ জন, কিন্তু তার মধ্যে আমি চোদ্দ জনকে বেছে নিয়ে সাক্ষী করেছি, কারণ অন্যান্য যে সাক্ষীগুলো সেগুলো আইডেন্টিক্যাল সাক্ষী ছিল। তা আমাদের কাজটা হচ্ছে সাক্ষীটা বাড়ানো না, প্রয়োজন এবং উপযুক্ত সাক্ষী দিয়ে সেই মামলাটাকে প্রমাণ করা। তা সেদিক থেকে আমি সেটা সক্ষম হয়েছি। তা এর আগের দিন এই আসামিকে গিল্টি মানে দোষী সাব্যস্ত করেছিল কোর্ট, করে আজকে তার সেন্টেন্স অর্থাৎ কি সাজাবে তার উপরে হিয়ারিং ছিল। তো সেই হিয়ারিং করতে গিয়ে আমার তরফ থেকে, আমার রাজ্যের তরফ থেকে আমি বক্তব্য রেখেছিলাম প্রসিকিউটর হিসেবে, ডিস্ট্রিক্ট পাবলিক প্রসিকিউটর হিসেবে আমি বক্তব্য রেখেছিলাম যে আমাদের ফাঁসি হয় কোন কেসে, রেয়ারেস্ট অফ রেয়ার কেসে। এখন আমি অনেকগুলো জাজমেন্ট সাইট করেছি, কনস্টিটিউশনাল বেঞ্চ থেকে শুরু করে অনেক রকম জাজমেন্ট সাইট করেছি। তাতে আমি কোর্টকে বোঝাতে পেরেছি যে রেয়ারেস্ট অফ রেয়ারের কোনো স্ট্রেট জ্যাকেট ফর্মুলা নেই। প্রত্যেকটা কোর্ট প্রত্যেকটা কোর্টকে বিচার করে ঠিক করবেন এই কেসটা ফাঁসি হতে পারে নাকি যাবজ্জীবন হতে পারে। তিনশো দিয়ে দুটোই শাস্তি, একটা হচ্ছে ফাঁসি আর একটা যাবজ্জীবন। আর এই কেসটাতে যেটা সবচেয়ে দুটো দুটো যে জিনিস দুটো উপরে আমি খুব জোর দিয়েছি, aggravated circumstances and mitigating circumstances. আমরা রেয়ারেস্ট অফ রেয়ার এই কেসকে আসতে গেলে আমাদের দুটো টেস্ট করতে হয়। একটা টেস্ট হচ্ছে ক্রিমিনাল টেস্ট, অর্থাৎ কেসের যে ক্রিমিনালিটি যেটা করেছে তার একটা টেস্ট, আর একটা হচ্ছে ক্রাইম টেস্ট। ক্রিমিনাল টেস্ট হচ্ছে আসামির তরফের টেস্ট, সেটাকে আমরা বলি মিটিগেটিং সার্কামস্টেন্সেস কি আছে। এক্ষেত্রে আসামির না আছে বাবা মা এবং বোন, তাকে সে হত্যা করলো, সে বিবাহিত নয়, স্বভাবত তার কোনো ছেলে মেয়ে কিছু নেই, অর্থাৎ তাকে তার পিছু টান বলে আর কিছু নেই। আর এই আসামি, তার মধ্যে আমি এই এতদিন ধরে যে সাক্ষী চলেছে বা তার যে থ্রি থার্টিন হয়েছে, এক্সামিনেশন হয়েছে, তার মধ্যে কোনো অনুশোচনা আমি বা কোর্ট লক্ষ্য করিনি, কোর্টও করেননি। এইসব বিচার বিবেচনা করে এই মামলায় আজকে সাজা দিয়েছেন। এবং এই কেসটা স্টার্ট হয়েছিল, আমার ট্রায়াল স্টার্ট হয়েছিল নয় এগারো একুশে এবং আট এগারোর ঘটনা, নয় এগারো এফআইআর হওয়ার পরে কেসটা স্টার্ট হলো। এবং এই কেসের আমি আগেও বলেছি যে চার্জ ফ্রেম করেছিলাম আমি ছাব্বিশ আট বাইশ তারিখে। আমি তারপরে সাক্ষ্য শুরু করি ষোলো তিন তেইশ তারিখে এবং সাক্ষী শপথ শেষ করার পরে আমার সওয়াল জবাবের পরে সতেরো বারো দু হাজার চব্বিশ তারিখে তাকে দোষী সাব্যস্ত করে আজকে তাকে সাজা দেওয়া হলো। এবং কোর্ট সব দিক বিচার বিবেচনা করে এবং আমার এই জিনিসটা বিচার করে এবং আরও একটা জিনিস কোর্ট বিচার করেছে, তোমার এটাও আমার, আমি একটা রিটেন আর্গুমেন্ট আজকে দাখিল করেছিলাম, তাতে দেখিয়ে দিয়েছি আমি যে এই যে পুরো যে আইনটা আইনটা দাঁড়িয়ে রয়েছে একটা ডক্ট্রিনের উপরে, যেটাকে আমাদের বলা হয় doctrine of pain and pleasure. Doctrine of pain and pleasure মানে যে একটা একটা সাজা ঠিক হবে তখনই যখন এই পেইন আর প্লেজারের মধ্যে একটা ব্যালেন্স আসবে। তো এখানটায় যখন মেরেছিল তিন তিনটে তার বাবা মা এবং বোনকে, তারা যে পেইন কষ্টটা ভোগ করেছে, আসামি জানে, তার নিজের কাছে জানা আছে সেটা কেন সে করেছিল এবং সেইটা করে সে খুব প্লেজার অর্থাৎ খুব আনন্দ পেয়েছিল। তা আমাদের আমি কোর্টকে বোঝাতে পেরেছি আজকে যদি তাকেও সে একই পরিমাণ পেইন না দেওয়া যায় তাহলে মামলার সঠিক মূল্যায়ন হবে না। এবং আমার আর একটা বক্তব্য ছিল যে সমাজের কাছেও আমরা সকল সকলে আমরা দায়বদ্ধ, সমাজের কাছেও একটা বার্তা যেতে হবে যে এরকম ধরনের যদি কেউ ক্রাইম করে থাকে তাহলে তার একটাই সাজা হবে, সেটা হবে ফাঁসি হবে। আজকে সেটা আমি প্রমাণ করতে পেরেছি এবং আমাদের মহামান্য বিচারক, আমাদের ফার্স্ট অ্যাডিশনাল সেশন জাজ যার নাম শ্রীযুক্ত সঞ্জয় শর্মা, তিনি সবকিছু বিচার বিবেচনা করে আজকে এই ঐতিহাসিক রায়।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাঙ্কোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.